ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দী পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমুদ্র দেশের মতো ইরানেও তেল রপ্তানি বিংশ শতকের শুরু থেকে দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় দুই হাজার বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেওয়া। কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস, বর্তমানে ইরানের ফার্স প্রদেশ বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষার এই নাম হয় পার্সিয়া, যা বাংলায় রূপান্তর করা হয় পারস্য হিসেবে। উনিশশো পঁয়ত্রিশ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকে এই নামেই সারা বিশ্বে দেশটি পরিচিত। পনেরোশো এক সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান হয় শাহ কিংবা রাজারা শাসন করতেন। উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লব গণঅভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটায় এবং ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপন করে। ইরান একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে অনেক উপজাতীয় এবং ভাষাগত দল রয়েছে। বৃহত্তম পারস্য একষট্টি পার্সেন্ট, আজারবাইজান ষোলো পার্সেন্ট, কুর্দিস্তান দশ পার্সেন্ট এবং লরি ছয় পার্সেন্ট। শিশুদের মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে ইরান বিশ্বের প্রথম স্থানে রয়েছে। ইরানের রাজনীতি একটি ইসলামী প্রজাতন্ত্র কাঠামোই সংগঠিত হয়। উনিশশো উনআশি সালের ডিসেম্বরে গৃহীত সংবিধান এবং উনিশশো উননব্বই সালের সংশোধনীয় ইরানের রাজনৈতিক ব্যবস্থাকে সংজ্ঞায়িত করেছে। সংবিধানে ইসলাম ধর্মের শিয়া মতটিকে ইরানের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে। আলী খামেনেই বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, আর সায়েদ ইব্রাহিম রাইসি দেশটির নির্বাচিত রাষ্ট্রপতি। আরও আছে দুইশো নব্বই সদস্য বিশিষ্ট এককাক্ষিক আইনসভা। সামরিক বাহিনী, সেনাবাহিনী। ইরানে দুই ধরনের সেনাবাহিনী রয়েছে, একটি প্রথাগত সেনাবাহিনী ও বৈপ্লবিক সুরক্ষা সেনাবাহিনী।
এর চারটি ভাগ রয়েছে: ভূসেনা, নৌসেনা, বায়ুসেনা ও আকাশ প্রতিরক্ষা সেনা। তবে তাদের বায়ুসেনার বিমানগুলো অধিকাংশ পুরনো প্রযুক্তির। ইরানের জিডিপি চারশো উনচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। ইরানের মাথাপিছু আয় পাঁচ হাজার চারশো পনেরো দশমিক দুই এক মার্কিন ডলার। ইরানের অর্থনীতি বৃহৎ সরকারি ক্ষেত্র সংবলিত মিশ্র ও ক্রান্তিকালীন অর্থনীতি। বিশ্বের দশ পার্সেন্ট তেল ও পনেরো পার্সেন্ট গ্যাস সঞ্চয় সহ ইরানকে পরমাণু শক্তিধর বলে গণ্য করা হয়।
ইরান news আবহাওয়ার অস্বাভাবিক
ইরানের মুদ্রাস্ফীতি হল তিরিশ দশমিক চার আট ছয় পার্সেন্ট। প্রধানত শিল্পসমূহ পেট্রোলিয়াম, জাফরান, পেট্রোকেমিক্যাল, সার, কস্টিক সোডা, গাড়ি উৎপাদন যন্ত্রাংশ, ফার্মাসিউটিক্যালস, হোম অ্যাপ্লিয়েন্স, বৈদ্যুতিক যন্ত্রপাতি, টেলিযোগাযোগ, শক্তি, পাওয়ার, টেক্সটাইল, নির্মাণ, সিমেন্ট এবং অন্যান্য নির্মাণ সামগ্রী, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, বিশেষ করে চিনি শোধন ও ভেষজ তেল উৎপাদন, অস্ত্রশিল্প, এগুলোই মূলত তাদের মূল অর্থনৈতিক চাবিকাঠি। ইরানের সংস্কৃতি, যা পার্শ্বিক সংস্কৃতি হিসেবে পরিচিত, বিশ্বের অন্যতম প্রভাব বিস্তারকারী সংস্কৃতি। ইরানকে সভ্যতার দোলনা হিসেবে অভিহিত করা হয়। বিশ্বে ইরানের আধিপত্য বিস্তারকারী ভূরাজনৈতিক অবস্থান ও সংস্কৃতির কারণে ইরান পশ্চিমে ইতালি, ম্যাসিডোনিয়া ও গ্রিস, উত্তরে রাশিয়া ও পূর্ব ইউরোপ, দক্ষিণে আরব উপদ্বীপ এবং পূর্বে ভারত মহাসাগর পূর্ব এশিয়ার সংস্কৃতি ও জনগণের উপর প্রভাব বিস্তার করে। ইরানের শিল্পকলা একাধিক পর্যায়ের মধ্য দিয়ে বিবর্তিত হয়েছে, যা ইরানের অদ্বিতীয়তা নান্দনিকতার প্রমাণ। এই পর্যায়সমূহ এলামাইট চোগা জানবিল থেকে শুরু করে মধ্যযুগীয় ও পার্সোপলিসেসের আকমেনিয়া কারুশিল্প থেকে বিশাপুরের মোজাইক পর্যন্ত বিস্তৃত। দর্শক, ইরান সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ রইল। ধন্যবাদ।